আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি ড্রাগন বাগানে এবং এই ড্রাগন বাগানটির অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার লালমাই থানার বাগমারা গ্রাম। তো যেই ড্রাগন বাগানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু আমরা বিভিন্ন প্রজাতির ড্রাগন ফল দেখতে পাচ্ছি। এই ড্রাগন ফলটা কিন্তু মূলত একটি বিদেশি ফল। একটা সময় আমরা বছর দুয়েক আগে যদি বলি তখন কিন্তু আমরা বাজার থেকে কিনে খেতাম এই ড্রাগন ফলগুলো চোদ্দোশো পনেরোশো টাকা এরকম কেজি খেতে হতো। কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাই যে বাজারে বা একদম ভ্যানে করে আসলে মূলত এই ফলটা বিক্রি করা হয়। তো বুঝতে পারতেছেন আমাদের দেশে এই ফলটা কী পরিমাণ চাষ করা হচ্ছে। তো আমরা যে বাগানে এসেছি সেই বাগানে কিন্তু আমরা ছোট সাইজের, বড় সাইজের, বিভিন্ন সাইজেরই ফল দেখতে পাচ্ছি। আর যে বিষয়টা হচ্ছে আমি আজকে আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা এই বাগান থেকে মূলত ফল পেরে খাবো। কারণ হচ্ছে বাজারে যেই ড্রাগন ফলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কম মিষ্টি থাকে বা বিভিন্ন কারণে অনেকে বলা হয় যে টক্সিন দেওয়া থাকে সেই ফলগুলো। তো আসলে আপনারা যারা বাজার থেকে ড্রাগন কিনে খান, যে টক্সিন দেওয়া যে ফলগুলো সেটা আপনারা কীভাবে চিনবেন এবং টক্সিন ছাড়া যেটা একদম অর্গানিকভাবে উৎপাদন করা হয় সেই ড্রাগন ফলটা আপনারা কীভাবে চিনবেন সেই দিকগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে বাগানে কিন্তু অসংখ্য ড্রাগন রয়েছে। তো আমি এখন একটি বড় একটি ড্রাগন পারবো, আপনাদেরকে যদি একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ এখানে বিগ সাইজের। আমি যখন আমার লাইফে ফার্স্ট এই ড্রাগন খাই তখন কিন্তু আমি আমাদের নরসিংদী রেল স্টেশন থেকে এরকম বড় সাইজের একটি ড্রাগন কিনি। তখন আসলে টেস্ট করার জন্য মাত্র একটি ড্রাগনই কিন্তু আমি কিনেছিলাম। আচ্ছা, এটা আসলে কাটার দিক কীভাবে কাটা, বিসমিল্লাহ, কাটার চেষ্টা করতেছি, কাটতে পারতেছি না আসলে। ফার্স্ট টাইম কাটার দিয়ে হাতে হয়তো ভালো কাটতে পারতাম। আচ্ছা যাক, অবশেষে কেটেছি। তো দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে যদি দেখাই, জানি না ক্যামেরাতে কতটুকু বড় এটা বোঝা যাচ্ছে, অনেক বড়। এই যে আমাদের পাশেই রয়েছে বাগান মালিক, উনি আমাদেরকে একটু সহযোগিতা করবে। তো ভাই একটু আপনার পরিচয়টা দেন আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অ্যাডভোকেট মিজানুর রহমান অন্তর। আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের চেঙ্গাটা গ্রাম এবং আমার বাগানের নাম হচ্ছে নবজাগরণ এগ্রো ফার্ম নার্সারি।
আচ্ছা, তবে আমরা ফলটা একটু কাটি, আগে আমরা টেস্ট করি, তারপর আমরা এই বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এটা এটাকে রেড ভেলভেট বলে, খুব ভালো জাতের।
কোন জাতের ড্রাগন এটা?
এটা
এটা কোন দেশের?
আপনার ড্রাগনের অরিজিন হচ্ছে ভিয়েতনাম বলা হয়, কিন্তু মূলত সবচেয়ে বেশি থাইতে থাইল্যান্ডে আপনার উৎপাদিত হয়।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার রেড ভেলভেটটা, এটা ভিয়েতনামি রেড ভেলভেট বলে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি।
এবং এটা কিন্তু আপনার ওজন দিতে পারলে ভালো হতো, আমরা আরেকটা ওজন দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
অ্যাপ্রক্সিমেটলি আধা কেজির উপরে, মানে পাঁচ কেজি পাঁচশো চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমরা কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ওকে, হুম হুম
আর এটা সম্পূর্ণ অর্গানিক। অর্গানিক জিনিসটা চেনার উপায় হচ্ছে একদম ড্রাগনটা চারপাশ দিয়ে একরকম কালার থাকবে, আর যেটা টনিক ইউজ করে অনেকটা গ্রিন।
হুম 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 হুম
আমরা যদি একটু খুলি, বিসমিল্লাহির রহমানির রহিম,
আচ্ছা আচ্ছা, তার মানে অরিজিনাল যে যেটাতে মেডিসিন ইউজ করা হয় না সেটা সম্পূর্ণ লাল হবে।
লাল হবে। হ্যাঁ, অর্গানিকটা মানে তার উপরের অংশটা সম্পূর্ণ লাল হবে, আর কোথাও গ্রিন দাগ থাকবে না।
আচ্ছা, উপরের অংশটা।
কিন্তু টনিকেরগুলো অর্ধেক গ্রিন অর্ধেক লাল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখে কিনতে হবে।
আর আমরা একটু খেয়ে সবাই টেস্ট করি।
ওকে,
আর দেখছেন একটা ফল একটা আপনার ফ্রিজে আটতেছে না,
আচ্ছা,
না না
হুম, এখান থেকে আমরা টেস্ট করি। হুম, ওকে, thank you. আচ্ছা, আমরা এটা একটু রেখে দিই নাকি?
জি,
ওকে, তো দর্শক আমরা এখন এই যে দেখেন ভিতরে কত লাল, আপনাদেরকে একটু দেখাই ক্লোজলি।
চাপ দিলেই হ্যাঁ
<laughs> খুব রসালো, একদম রস পড়তেছে এই যে দিক দিয়ে।
হ্যাঁ খান।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এক দুই দিন রেখে দিলে আরো অনেক মিষ্টি হবে, সরাসরি খেলাম।
একটু আগে মাত্র রোদ পড়লো, এই গরমের মধ্যে থেকে অনেক মিষ্টি। এটা যদি ফ্রিজে রেখে খেতাম তাহলে এটা আরো অনেক বেশি মিষ্টি লাগতো।
হ্যাঁ, যত দিন যাবে অত মিষ্টতা বাড়বে।
আসলে বাজারে সচরাচর এই ধরনের ড্রাগন পাওয়া যায় না, খুব রেয়ার।
না, রেয়ার। এখন
আমি আরেকটা বাগান থেকে খেয়েছিলাম, সেই বাগানের ড্রাগনের মতো ড্রাগন আমি বাজারে আজ পর্যন্ত পাই নাই। আচ্ছা,
ওইটা ওইটাও ভালো ছিল না,
অনেক ভালো ছিল, এটা অনেক ভালো। আসলে বাজারে যে ড্রাগনগুলো খায় তারা যদি বাগানিরা যদি পরিপক্ক করে বিক্রি করে, আমি শিওর যে ড্রাগনের প্রেমে সবাই পড়ে যাবে।
পরে যাবে। এবং এটা খুবই হেলদি একটা ফ্রুট, হেলদি একটা পুষ্টিকর খাদ্য।
হুম, ড্রাগন কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার।
এটা অ্যান্টিঅক্সাইড আছে এবং আপনার ক্যান্সার প্রতিরোধক এবং শক্তিবর্ধক, অনেক কাজে কাজে লাগে।
আচ্ছা ভাই, আপনি একটা টেস্ট করেন। হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক মিষ্টি।
হুম, অনেক মিষ্টি।
রেখে দিলে আরো অনেক মিষ্টি মাশাআল্লাহ। কালকে কিন্তু আমি দুই একটা খেয়েছি, মানে পরিপূর্ণ হওয়ার আগে, তখন কিন্তু এত মিষ্টি লাগে নাই।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আমরা বলতে পারি পরিপক্ক হয়েছে। আচ্ছা, তো ভাই এবার একটা
এবং এ হচ্ছে অর্গানিকের একটা উদাহরণ, মানে খেলে বোঝা যায়।
মিজান ভাই, আপনার এই বাগানে কতগুলো চারা রয়েছে?
ড্রাগনের পিলার, ড্রাগন তো হচ্ছে একটা পিলারে আপনার চারটি বা পাঁচটি করে চারা লাগানো থাকে, ফুল বলে আর কি এগুলাকে।
হুম হুম
আমার এখানে চারশো পিলার আছে, মানে শুধু এই পদ্ধতিতে, টায়ার পদ্ধতিতে চারশো পিলার আছে আপনার।
চারশো পিলার। আচ্ছা,
আর অন্য আরেকটা প্রজেক্ট আছে আপনারা যেটা দিয়ে আসলেন, প্রজেক্ট টু, ওটা হচ্ছে টেলিস মেথড, ওইখানে তিনশো পিলার, তিনশো পিলার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরও অন্যান্য পদ্ধতিতে টোটাল সর্বমোট নিলে আটশো আটশো ড্রাগনের পিলারের মতো গাছ আছে আর কি, আটশো পিলার আর বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো চারা আছে।
আটশো পিলার আর চারা আছে।
চারা সবগুলাতে ফলন আসছে।
সবগুলোতে এখন ফলন আসছে?
আমরা নতুন কিছুতে যদি দেখি, এগুলাতে একটা দুইটা ফলন আসছে আট মাস বয়সী, এগুলা তিন বছর বয়সী।
আচ্ছা, এগুলো তো একদম পরিপক্ক নাকি?
জি
আচ্ছা, এই যে এখানে চারটা করে গাছ, হ্যাঁ, এক একটা গাছ আমরা হিউজ পরিমাণে ফলন দেখতে পাচ্ছি, এক একটা গাছে প্রায় দশ পনেরোটা করে দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখান থেকে কি হারভেস্ট করা হয়েছে না এই কয়টি আসছে?
এটা আপনার ছয় মাস ধরে হারভেস্টটা চলে ড্রাগন। এটা যারা বাগানি আমরা সবাই জানি, একদম লাস্ট সিজনের ফল এটা। এখন কিন্তু বাগান অন্যদের এত ফল নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার আসছে খুব ভালো, আল্লাহর রহমত, আল্লাহর নেয়ামত।
আচ্ছা,
এবং আপনার এখান থেকে আমি কিন্তু এক দফা আপনার হারভেস্ট করেছি। যদি আমরা দুই একটা দেখি, পরশু কিছু কেটেছি, দুই একটা যদি আপনার ওই দিক থেকে কাটছি, তারপরে এগুলো আছে আর কি।
এখান থেকে? হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো মূলত সিজনটা কখন ড্রাগনের, যখন একদম পরিপূর্ণ ফলন পাওয়া যায় বাগানে দেখতে?
এটা হচ্ছে জুন মাসটা পরিপূর্ণ সিজন, মে মাসে কিছু আসে, জুন থেকে একদম জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত অনেক ফলন আসে, ব্যাপক ফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মিজান ভাই, এই যে আপনি ড্রাগনটা চাষ করেছেন দুইটা পদ্ধতিতে, এটা চাষ পদ্ধতি সম্পর্কে একটু বিস্তারিত বলেন যে কিভাবে চারা রোপণ করতে হয় বা কি কি পরিচর্যা করতে হয় মূলত।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং শিক্ষণীয় একটি দিক। সেটা হচ্ছে ড্রাগনটা যদি আপনার কেউ টায়ার পদ্ধতিতে করে, সেটা হচ্ছে পাশাপাশি দশ ফুট গ্যাপ দিলে এনাফ, আর এমনি সারির থেকে সারি, গাছ থেকে পিলার টু পিলার ছয় ফুট দিলে এনাফ।
হুম হুম
আর পরিচর্যা এবং আপনার চারা লাগানো অনেক সহজ। সেটা হচ্ছে মাটিটাকে আলু মাটি করে নিবে, একটা মাদা তৈরি করবে জৈব সার দিয়ে।
হুম হুম।
জৈব সার, এটার মূল খাদ্য হচ্ছে জৈব সার এবং ভার্মি কম্পোস্ট। তারপরে চারাটা রোপণ করলে ভালো বৃদ্ধি হয়। এরপরে একটা টায়ার দিতে।
আচ্ছা, অন্য আর কি পরিচর্যা করতে হয়?
অন্য পরিচর্যা বলতে এ ড্রাগনের রোগ ব্যাধি একদম নাই বললে চলে, শুধু পচা যেটা ফাঙ্গিসাইড বলে, আপনার ছত্রাকনাশক ইউজ করতে হয়।
আচ্ছা
আর যখন ফল টল আসে তখন হালকা একটু নর্মাল ভিটামিন আর কি। আবার টনিক না, টনিক এক জিনিস, গাছের খাদ্য পুষ্টির ভিটামিন এক জিনিস। আমার বাগানে আপনি একটা ফলে আজ পর্যন্ত আমি টনিক ইউজ করি নাই, বিদে আপনার আল্লাহর রহমতে দেখছেন লাস্ট সিজনে একদম একুরেট লাল এবং কত বিগ সাইজ, আমরা যেটা খেয়েছি ওইটার থেকে এটা বড়, সবচেয়ে বড় ফল আমার জানা মতে।
আচ্ছা, এটা হচ্ছে এই বাগানের সবচেয়ে বড় ফল। আচ্ছা, তো মিজান ভাই, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার বাগানে কিছু ফল হচ্ছে অনেক বড় হয়েছে, আবার একই গাছে কিছু বড় হয়েছে কিছু ছোট হয়েছে। এর কারণটা আসলে কি? যেমন আমরা যদি এই যে এটা বলি, অনেক বড় বিগ সাইজের একটি, এটা এখনো কাঁচা।
হুম, এদিক এদিকেও আছে, হ্যাঁ দুই একদিন পরে পালবে,
হ্যাঁ আচ্ছা, এইদিকেও ওইদিকেও বড় আছে, আবার একই পাশে এখানে ছোট সাইজ।
ছোট আছে।
এই ভিন্নতার কারণটা কি?
এটা হচ্ছে জাত, এটা এ ভিন্নতাই হচ্ছে জাত। এটা হচ্ছে রেড ভেলভেট, এটা হচ্ছে আপনার আপনার জাম্বুরের ছোট সাইজ যেটা ওইটা বলে।
আচ্ছা, তাহলে আপনি আপনি এখানে একটা টায়ারে যে চারটা চারা এখানে বিভিন্ন জাতের রয়েছে, মিশ্রভাবে লাগিয়েছেন।
জি, মিশ্রভাবে লাগিয়েছি। জি, দুইটা দুইটা জাম্বুরের দিলাম আর একটা রেড ভেলভেট দিলাম, একটা ব্ল্যাকিশ রেড দিলাম, এভাবে লাগিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনার এই বাগানের বয়স কতদিন?
এটা বাগান বয়স সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি
আচ্ছা, এই যে বছরব্যাপী, মানে আপনাদের তো ছয় মাস আপনারা ফলটা হারভেস্ট করেন, খরচ কেমন যাচ্ছে বা এখান থেকে কেমন কিরকম আপনি আয় করতেছেন আসলে?
জি। খরচ বলতে আমার তো টোটাল তিনটা প্রজেক্টে সতেরো লাখ টাকা প্লাস খরচ হয়েছে, আস্তে আস্তে ইনভেস্ট করেছি। আর লাভ যদি বলেন, এটা আমার এখানে তৃতীয় বছর, এখন পরিপূর্ণ ফলন এসেছে। এবছর আমরা শুধু ড্রাগন বিক্রি করেছি আমি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ড্রাগন।
আচ্ছা, শুধু ড্রাগন?
আর খরচ এক লাখ দশ থেকে পনেরো, টোটাল সর্বমোট সব বাগানে মিলিয়ে এরকম গেছে।
হুম হুম।
আমাদের লেবার খরচ, ওষুধ খরচটাই বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে যে আরো কি কি প্রজেক্ট রয়েছে ড্রাগনের পাশাপাশি?
এখানে এই বাগানটাতে চারশো ড্রাগনের পিলার আছে, আর পাশাপাশি আপনার দেখতে পাচ্ছেন যে দার্জিলিং কমলা আছে ওইদিকে, আবার চায়না কমলা ছিল কিছু কেটে দিয়েছি।
হুম
এখানে মিয়াজিকি আম আছে, ব্যানানা ম্যাঙ্গো আম আছে, ভিয়েতনামি নারিকেল আছে, এরপর আপনার কাটিমন আম আছে, গরুমতি আম আছে, হলুদ মালটা আছে।
হুম হুম আচ্ছা, মূলত এটা হচ্ছে আপনার একটা নার্সারি, বিভিন্ন ফলের চারাও রয়েছে দেখতে।
হ্যাঁ, এটা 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 হচ্ছে মূলত বাগান। বাগান থেকে তখন আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয় এবং উনি পরামর্শ দিলেন, আমার আমার কুমিল্লা জেডিডি স্যাররা আছেন, সদ্য Amjad sir, Mizanur Rahman sir, Ayub Mahmud sir, ওনারা বললো যে আপনার তো পেশায় একজন আইনজীবী, মানুষকে উপকারের জন্য যেহেতু আপনার বাগানটা করছেন, কিছু কিছু চারা উৎপাদন করেন। তারপরে আপনার আমরা চারা উৎপাদনটা শুরু করি এবং একটা মিরাকেল একটা গাছ দেখে আপনাদেরকে, আমরা এটার থেকে এক মাস হয়নি ফল হারভেস্ট করেছি, কিন্তু আল্লাহর রহমতে এখন দেখেন আবার কত ফুল আসছে।
হুম হুম
আমার হলুদ মালটা, হ্যাঁ দেখেন সারা গাছ এবং সুন্দর একটা গ্রান আসতেছে।
এটা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু বারো মাসি ভ্যারাইটি বলে আমি আনি নাই এবং মিথ্যা বলে কাউকে প্রতারিতও করবো না, কিন্তু আপনি দেখেন এখন আবার আনসিজনে যদি একটা দুটো আসতো আনসিজন, এটা এভারেজ কিন্তু ফুল এসেছে সারা গাছ জুড়ে।
হুম হুম এই যে এদিকে একদম ভরপুর।
অতএব আমার কাছে এরকম সিক্রেট কিছু গাছ আছে যেটা দিয়ে মানে সৌন্দর্য বর্ধনের জন্য বা আপনার বাগান চাইলে সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো মিজান, আপনি বললেন যে চায়না কমলার গাছ আপনি কেটে দিয়েছেন, এর কারণটা কি?
এটা হচ্ছে চায়না কমলাটা বছরে আসলে মূলত একবার ধরে, যেহেতু এটা আমার ড্রাগন বাগান সেট হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে যেমন এই যে গাছটা, এটার বয়সও তিন বছর, আমরা প্রথম এটা ওমর ফারুকের চায়না কমলা, ওইখান থেকে চারা এনে লাগানো। এটা দেখেন একটা গাছ চারটা থেকে পাঁচটা পিলারকে কাভারেজ করে ফেলছে, মানে আপনার ছায়া দিয়ে ফেলছে।
হুম
তো এটা বছরে একবার ধরে মন হচ্ছে চার হাজার টাকা, আর ড্রাগন বছরে ছয় মাস ধরে এবং সর্বনিম্ন সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা মন, তাও প্রথম দিকে। এখন তো ড্রাগনের দাম অনেক বেশি, বারো হাজার এগারো হাজার টাকা পাইকারি চলতে আছে, এই কারণে কমিয়ে দিয়েছি। কিন্তু আমার এখানে একটা জিনিস দেখবেন আপনি, রস শুকায় না।
আচ্ছা,
চায়না কমলা এটার ফলনও ভালো, আমি কাউকে দোষ দিতে চাই না, এবং কালারও আসে, কিন্তু আমার এখানে আবার রস শুকায় না। আমরা যদি যে হারভেস্ট করলাম, যদি আমরা এটাতেও দেখি শুকাই গেছে,
থাক ফেলাই দিন এটা।
অসুবিধা নেই। যে সাইডটা আপনার রোদ্রে জ্বলে গেছে ওই সাইডে কিছু রস শুকায়, কিন্তু এমনিতে আপনি দেখবেন যে যে রস শুকায় না। আবার এটা যেটা, এটার টোটাল রস শুকায় না।
হুম হুম
আমরা দেখলে চিনি যে কোনটাতে রস আছে কোনটা নাই।
আচ্ছা, এই যে এটা ঠিক আছে।
যেমন এটা ঠিক আছে, এটা সানবার্ন বলে, সূর্যের তাপে জ্বলে গেছে ওই জায়গাটা, এটা পূর্ণাঙ্গ রস আছে এবং এটাও লাভজনক।
আচ্ছা আচ্ছা।
তবে এটা হচ্ছে ড্রাগন হচ্ছে লাভজনকটা কম, এই যে
তাহলে আপনার কথা যা বুঝতে পারলাম যে অন্যান্য ফলের তুলনায় ড্রাগনের লাভ অনেক লাভ।
লাভজনক, ড্রাগন আম এগুলো ব্যাপক লাভজনক।
তো মিজান ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনার ড্রাগন বাগানে আপনি সুন্দর করে সবজি চাষ করতেছেন, এগুলো কিসের চারা?
এটা হচ্ছে মূলত আপনার ফুলকপি, ফ্রেশ জাতের ফুলকপি এবং মিশ্র শ্বাস চাষ এটা হচ্ছে আপনার যেমন ড্রাগনটা তো এখন আর আমাদের ফল দেবে না, চার মাস এটা অফ থাকবে, তারপর আবার ফুল আসবে।
হুম। আচ্ছা।
তো ভিতরে জায়গাটা কীভাবে ইউটিলাইজ করা যায় তার জন্য আমি আপনার ড্রাগন ফলের বাগানের ভিতরে ভিতরে এগুলা ফুলকপি, পাশাপাশি এই যে মূলা আছে এবং উপরে হচ্ছে পটেটো গোল আলু আছে, কাঁচামরিচ, টমেটো সব কিছু লাগিয়ে দিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি <laughs>
this is কল স্মার্ট কৃষি। এটা এটাই আপনার বুদ্ধিমত্তার পরিচয় এবং এটাকে স্মার্ট
আচ্ছা, এবং এইখান থেকে যে বিষয়টা মানে যে লাভটা হবে সেটাতে কিন্তু আপনার লেবার কস্ট বা অন্যান্য যে ওষুধের খরচ, সেই খরচটা কিন্তু সম্পূর্ণ চলে আসবে।
ফিডব্যাকটা আসবে। জি জি, এটা চার পাঁচ মাসে ইনশাল্লাহ যেতটুকু পাবো আশা করি আমার লেবার কস্ট এবং বাগান পরিচর্যার খরচটা উঠে যাবে।
অবশ্যই।
এখনও আপনার আলুর কেজি ষাট টাকা।
তো দর্শক বন্ধুরা, এই যে ভাই যেটা করেছেন দেখেন, মানে শিক্ষার যে একটা গুণ, উনি একজন লয়ার লয়ার পাশাপাশি করেছেন, উনি কিন্তু একদম সম্পূর্ণ জমিটাকে উনি কাজে লাগাচ্ছেন এবং এইভাবেই কিন্তু আসলে আপনাকে প্রত্যেকটা জায়গা থেকে লাভ বের করে আনতে হবে, ছোট ছোট জায়গাটাকে কাজে লাগিয়ে। নয়তো কিন্তু কখনোই আপনি শুধু বাগানের উপর নির্ভর করে বা ফার্মের উপরে নির্ভর করে কিন্তু কখনোই আপনি লাভ বের করতে পারবেন না। সব মিশ্র চাষ করতে হবে।
মিশ্র চাষ করতে হবে, মিশ্র চাষ। জি,
আচ্ছা, তো মিজান ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার অনেক দর্শক রয়েছে যারা আসলে সমস্ত বাগান করতে আগ্রহী, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
তাদের জন্য হচ্ছে আপনারা একবার আসুন, দেখে যান, একদম সহজে। অনেকে বলে আমার থেকে চারা নেন, আমি বলবো যে আমাদের কিচ্ছু নিতে হবে না, কোনো চারা নেওয়ার প্রয়োজন নেই, আপনারা আসেন দেখে যান, ভালো লাগলে বা আমরা কিভাবে চাষ করছি আমাদের আইডিয়াটা আপনি নিয়ে যান, ইনশাল্লাহ সফল হবেন হান্ড্রেড পার্সেন্ট। এটা আর আপনার চ্যানেলের জন্য শুভকামনা রইল, আপনারা এসেছেন তার জন্য কৃতজ্ঞতা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
আপনার চ্যানেল এগিয়ে যাক অনেক দূর, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।
ঠিক আছে মিজান ভাই, আল্লাহ হাফেজ।